আমি জানি দশটা থেকে প্রোগ্রাম চলছে, সবাই কিছু লোকের খিদে পেয়ে গেছে, কিছু লোক খেয়েছেন, আবার খিদে পেয়ে গেছে খাবার পরে, তাই তো? বাট এটাই যে যতগুলো লিডার বলে গেল যে সাকসেস পেতে গেলে কিছু তো দিতে হয়, তো দু চার ঘন্টা কি স্যাক্রিফাইস করা যায় না খিদেটাকে? তো আপনারা সবাই করেছেন, সেই জন্যই আপনারা সাকসেসফুল। একবার জোরে হাততালি আপনাদের জন্য হওয়া উচিত, সবার জন্য। All are successful leader. Sir ওটা রাখবেন আমার জন্য। তো my dear friends, আজকে টেকনোলজি, টেকনোলজি সবাই বুঝি তো আমরা, এআই বুঝি তো, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন মেশিন বুঝি তো, মেশিন লার্নিং। দুনিয়াতে সব থেকে বেশি কোন কান্ট্রি এগিয়ে আছে টেকনোলজিতে? কেউ বলতে পারবে? সবাই জানেন আপনারা, দুনিয়াতে কোন দেশ সব থেকে বেশি টেকনোলজিতে এগিয়ে আছে? জাপান, ইউএসএ, তাই তো? জাপান, ইউএসএ, ইউএসএ যত আছে তার কত পেছনে আমরা আছি? জাপান বা ইউএসএ যত এগিয়ে আছে তার কত পেছনে আমরা আছি? তিরিশ পঁয়ত্রিশ বছর পেছনে আছি না নেই? থার্টি ফাইভ ইয়ার্স পেছনে আছি তো? যেটা আমরা ভাবছি টু থাউজেন্ড ফিফটিতে ইন্ডিয়াতে এইটা হবে, এখন কত? দু হাজার চব্বিশ। যেটা আমরা ভাবছি টু থাউজেন্ড ফিফটিতে ইন্ডিয়াতে হবে, সেটা অলরেডি ইউএসএ আর জাপানে কি হচ্ছে, চলছে। ঠিক বললাম না ভুল বললাম? ঠিক এইভাবে পুরো ইন্ডিয়াতে যা হবে তার তিরিশ পঁয়ত্রিশ বছর আগে একটা স্টেট সবসময় আগে চলতো, তার নাম হচ্ছে পশ্চিমবঙ্গাল বাংলা, তাই তো? পশ্চিম বাংলা। আজকে ব্রিটিশরা এসেছিল, বিজনেস কোথায় শুরু করেছিল? কলকাতায়। দেশের রাজধানী কোথায় ছিল আগে? কলকাতা। দেশের ক্রান্তি, ফিনান্সিয়াল ফ্রিডম সব থেকে বেশি সব ইন্ডিয়াতে সব জায়গায় সব ফাইটার দিয়েছে, বাট ম্যাক্সিমাম ফাইটার কোথায় থেকে বেরিয়েছিল? বেঙ্গল থেকে। বেঙ্গলের প্রথম নোবেল পুরস্কার, কি বলবো বেঙ্গল নিয়ে বললে সব কম হয়ে যাবে, লিডাররা বলে গেছে। তো যেভাবে বলা হতো একটা কথা, বেঙ্গল যেটা ভাবে ইন্ডিয়া কবে ভাবে? টুমরো, কালকে ভাববে ইন্ডিয়া, তাই তো? বেঙ্গল আজকে ভাববে, ইন্ডিয়া কালকে ভাববে, তাই তো? কিন্তু সেই পজিশনটা আস্তে আস্তে বেঙ্গলের এখনকার সিচুয়েশনে কি হয়ে গেছে?
যেটা বেঙ্গল আজকে ভাবতো, ইন্ডিয়া কালকে ভাবতো, ঠিক উল্টো হয়ে গেছে এখন। ঠিক বলছি না ভুল বলছি? নেটওয়ার্ক ইন্ডাস্ট্রিকে এই ওয়েস্ট বেঙ্গলই আছে যে রাস্তা দেখিয়েছিল, সবাই জানেন। কলকাতারই কোম্পানি ছিল তো, জানেন কি জানেন না? ফিনান্স মার্কেটে সব থেকে আগে ওয়েস্ট বেঙ্গলই পথ দেখিয়েছিল। আর ইয়াকিন মানুন, প্রোডাক্ট মার্কেটিং এ পথ দেখায়নি এখনো West Bengal. প্রোডাক্ট মার্কেটিং এ অল ওভার ইন্ডিয়াতে প্রচুর ভালো ভালো কোম্পানি আছে। বাট আপনাদেরকে আমি একটা কথা দিলাম, যেমনি ফিনান্স, যেমনি এমনি ফ্রিডম হয়েছে ইন্ডিয়া, যদি ফিনান্সিয়াল ফ্রিডম নেটওয়ার্ক মার্কেটিংয়ে যদি কেউ রাস্তা দেখায়, সেটা হবে West Bengal থেকে procreative marketing এর মাধ্যমে হবে। সেই বেঙ্গলে আমরা আছি। এটা অ্যাকচুয়ালি বেঙ্গলি কোম্পানি নয়, পুরো ইন্ডিয়া, ইন্ডিয়া নয় পুরো ওয়ার্ল্ডকে রাজ করবো আমরা একটা টাইমে করতে এসছি আমরা পুরো ওয়ার্ল্ডকে। বাট বেঙ্গল যেটা ছিল আগে সেটা আমাদের কর্তব্য। যেহেতু আমরা বেঙ্গলে আমাদের কর্ম হচ্ছে, আমরা যেখানেই বাইরে থেকে হই সবাই কিন্তু বেঙ্গলে থাকি, বেঙ্গলে আমাদের কর্ম। এই কর্ম মাধ্যমে আবার ওয়েস্ট বেঙ্গলকে সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যাব, যেইভাবে ইউএসএ, জাপান এখন আছে, একটা টাইমে বেঙ্গল ছিল, আবার বেঙ্গল হবে, পুরো ইন্ডিয়াকে পথ দেখাবে, তাই তো? ইয়াস। তো এবার প্রোগ্রামের বেশি টাইম নেই, তো আজকে আমি চাইবো যে এই প্রোগ্রামটা যে হোস্ট করেছে সুজয় দা প্লাস ওনার এন্টায়ার টিম কে একবার আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব, তাদের জন্য একবার ক্ল্যাপিং হওয়া উচিত তো। তো সুজয় দা প্লাস সুজয় দা এন্টায়ার টিম একবার পুরো স্টেজে চলে আসুন। ইনারা কেমন লাগলো আজকে অ্যারেঞ্জমেন্ট? কেমন লেগেছে অ্যারেঞ্জমেন্ট? ভালো লেগেছে? ডান্স ভালো লেগেছে? তাহলে আমি চাইবো যে সুজয় স্যারের পুরো entire team plus Sujoy sir আসবেন স্টেজে, একটু তাড়াতাড়ি আসবেন স্যার। তারপরে রেডি থাকবেন আমাদের যারা কত সুন্দরভাবে সব টপ টপ সুপার লিডারকে স্টেজে নিয়ে এসেছিল, যারা নিবারণ স্যারের টিমে ছিল, তাদেরকে আমি রেডি থাকতে বলবো, এর পরে ওনারা আসবেন। প্লাস আমাদের কোম্পানিতে আপনারা যে সার্ভিস পাচ্ছেন তাদের সঙ্গে একটু আলাপ করতে চাইবেন না? যে আপনাদেরকে K Y C service, pay out service, tie আপের সার্ভিস দেবে, প্রোডাক্টের সার্ভিস দেবে, তাদেরকে তো দেখতে চাইবেন। তো স্টেপ বাই স্টেপ এখন যখন আমাদের সুযোগের শেষ হয়ে যাবে, তারপরে যারা সুপার লিডারশিপকে নিয়ে এসেছিলেন স্টেজে তারা রেডি থাকবেন, আর তারপরে আমাদের প্রো ক্রিয়েটিভের ফ্যামিলি মেম্বার যারা সার্ভিস দিচ্ছে তারা সবাই রেডি থাকবেন। পুরো টিম চলে এসছে, ডান্সের টিম চলে গেছে। তো একবার নিজের জায়গা থেকে দাঁড়িয়ে স্যারদের জন্য জোরে হাততালি হোক সবার জন্য। Thank you, খুব ভালো প্রোগ্রাম আপনারা অর্গানাইজ করেছেন, thank you. আর একটা জিনিস সুজয় স্যারকে থাকতে বলবো, ওয়েস্ট